গোলাপগঞ্জে আলাউদ্দিন বিজ্ঞান ও কারিগরি মাদ্রাসা দখল নিতে এক ব্যক্তির উপর হামলা, থানায় মামলা। গোলাপগঞ্জ প্রতিনিধি। গোলাপগঞ্জে ভাদেশ্বর ইউনিয়নে আসমান উদ্দিন নামের এক ব্যক্তির উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। রোববার সকাল 11টায় উপজেলার ভাদেশ্বর ইউপির নিয়াগুল গ্রামে এই ঘটনাটি ঘটে। আহত আসমান উদ্দিন মৃত গিয়াস উদ্দিনের ছেলে। এই ঘটনায় ভুক্তভোগী আসমান উদ্দিন গোলাপগঞ্জ মডেল থানায় নিয়াগুল গ্রামের খলিলুর রহমানের পুত্র এম এ আশিক, পারুল ইসলাম মুন্না, ওমর ফারুক, মৃত মকরম আলীর পুত্র সিরাজ উদ্দিন, সিরাজ উদ্দিনের পুত্র শাহিদ আহমদ, মৃত ফয়াজ আলীর পুত্র আব্দুস শহীদ ইয়াসিন, গুয়াশপুর এলাকার মাফিক মিয়ার পুত্র জুবের আহমদ এবং মাসুরা বড়বাড়ি এলাকার এনামউদ্দিন সহ অজ্ঞাতনামা পাঁচ-ছয় জনকে আসামি করে একটি মামলা, মামলা নং 8, তারিখ 21শে ডিসেম্বর 2025 ইং দায়ের করেন।
আমার বাড়িত মারিয়া তারা লুটপাট করছে। আশিক মিয়া, ফারুল মিয়া, মুন্না মিয়া, উমর মিয়া, এনাম মিয়া, সিরাজ মিয়া, এরপরে আরো দুই চারজন আছে। তাইন তাইন রাইত 10টা পর্যন্ত মহিলা গুনতারে পড়ায় কয়দিন ধরে। তো গত বৃহস্পতিবার আমি আমার ভাইরে ফোন দিছি, এলাকার মুরব্বীরে দেখাইছি, সাক্ষী অকল আছে। তো গিয়া তান তান হুজুর অকলরে কইছি, "ও হুজুর, রাইত তো 10:30 বাজি গেছে, আপনারা ছুটি দিলাইছইন, দয়া করি আপনারা বাড়ি যাউক্কা, আপনারা যদি সিলেট যাইন, গোলাপগঞ্জ যাইন, যেনো যাইবা, আমি আপনারারে গাড়ি দিয়া পাঠাইমু, দয়া করি আপনারা বাড়ি যান, আমার ভাই থাকইন তো আমি আপনারারে রাখমু, অসুবিধা নাই।" বস, তারা বারোই গেছইন, আমিও গেট তালা মারি দিছি।
মামলার এজাহার সূত্রে জানা যায়, উপজেলার ভাদেশ্বর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের নিয়াগুল গ্রামে বাদী আসমান উদ্দিনের চাচা আলাউদ্দিন বিজ্ঞান ও কারিগরি মাদ্রাসা প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে প্রায় 2 কোটি টাকা খরচ করে আলাউদ্দিন সাহেবের নিজস্ব জায়গায় বিল্ডিং নির্মাণ করেন। দুঃখের বিষয়, বাদী আসমান উদ্দিনের চাচা আলাউদ্দিন সাহেব মারা যাওয়ার পর উক্ত প্রতিষ্ঠানটি দায়িত্ব তার ছেলেরা নেন। ছেলেরা দায়িত্ব নেওয়ার পর প্রতিষ্ঠানটি খালি পড়ে থাকে। এ সময় বাদী আসমান উদ্দিনের চাচাতো ভাইয়েরা বাড়িতে আসলে বিবাদী সিরাজ উদ্দিন, এম এ আশিক, আব্দুস শহীদ ইয়াসিন, এনামউদ্দিন গংরা চাচাতো ভাইদের কাছ থেকে কিছু দিনের জন্য কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের কোচিং করানোর জন্য অনুমতি নিয়ে আলাউদ্দিন বিজ্ঞান ও কারিগরি মাদ্রাসায় কোচিং চালিয়ে যাচ্ছে তারা। গত প্রায় 4 থেকে 5 মাস সেখানে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে কোচিং করানোর কথা বলে বিবাদীরা এলাকার ধনাঢ্য লোকের নিকট হতে বিভিন্নভাবে চাঁদা সংগ্রহ করে। এতে বিবাদীরা প্রচুর লাভবান হয়।
এই যে আমার চাচার যে মাদ্রাসাটা, এ যে মনে করে যে জাল কিচ্ছু, জালিয়াতি কিচ্ছু করতো না, এমন কিছু জিনিস হে অপারগ নায়, হে সব পারে। হে যদি চায় এই মুহূর্তে মানুষ খাটিয়ে মানুষের দস্তখতে জাল করতে হয়ে পারে। এই হলো গিয়ে ওই ধরনের চিজ। তো আশিক মিয়া যে তাইন, আমি জানি যে তাইন হয়তো একটা এগুরে চক্রান্ত করিয়া এগুরে কুন্তা করতা পারইন, যে তাইন জাল করিয়া কুন্তা করতা পারইন। কেনে তাইন আইজ থাকি বিগত তান ফুফার 6 লক্ষ টেকা তাইন ফুফার সাইন জাল করিয়া তাইন 6 লক্ষ টেকা তুলিয়া নিছইন।
তিনি আরও এজাহারে উল্লেখ করেন, আগামী জানুয়ারি 2026 মাস হতে উক্ত আলাউদ্দিন বিজ্ঞান ও কারিগরি মাদ্রাসার বিল্ডিংয়ে সরকারি সিলেবাস অনুযায়ী শিক্ষাবর্ষ চালু করার জন্য বিবাদীদের নিকট হতে বিল্ডিং এবং গেইটের চাবি ফেরত আনা হয়। এতে বিবাদীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। বাদী আসমান উদ্দিনের কাছে আলাউদ্দিন বিজ্ঞান ও কারিগরি মাদ্রাসার চাবি জমা আছে বিবাদীরা জানতে পায়। এরপর বিবাদীরা চাবি ফেরত নিতে 21শে ডিসেম্বর রবিবার 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 11টার দিকে সময় নিয়াগুল গ্রামের খলিলুর রহমানের পুত্র এম এ আশিক, পারুল ইসলাম মুন্না, ওমর ফারুক, মৃত মকরম আলীর পুত্র সিরাজ উদ্দিন, সিরাজ উদ্দিনের পুত্র শাহিদ আহমদ, মৃত ফয়াজ আলীর পুত্র আব্দুল শহীদ ইয়াসিন, গুয়াশপুর এলাকার মাফিক মিয়ার পুত্র জুবের আহমদ এবং মাসুরা বড়বাড়ি এলাকার এনামউদ্দিন সহ অজ্ঞাতনামা বিবাদীরা সংঘবদ্ধভাবে হাতে দেশীয় অস্ত্রশস্ত্র সহ আমার বাড়িতে প্রবেশ করে আমার নিকট প্রতিষ্ঠানের চাবি চায়। চাবি না দিলে বিবাদী এম এ আশিক গংরা প্রাণে হত্যার উদ্দেশ্যে দেশীয় অস্ত্র, দা, লোহার রড দিয়ে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে। এতে শরীর ও মাথায় রক্তাক্ত এবং হাতে রক্তাক্ত হাড় ভাঙা জখম হয়।
এর আগে আমার চাচা যে সময় অসুস্থ আছলো, ও সময় আমার বড় বইনে কইছে, "বাবা, ইগু কোন ধরনর আইন? মহিলা পুরুষ এক ছাত্র হুজুরে পড়াইবা, ইলা তো কোনো আইন নাই।" আমার বাড়িত মারিয়া তারা লুটপাট করছে। আশিক মিয়া, ফারুল মিয়া, মুন্না মিয়া, উমর মিয়া, এনাম মিয়া, সিরাজ মিয়া, এরপরে আরো দুই চারজন আছে।
তিনি আরও এজাহারে উল্লেখ করেন, বিবাদী এম এ আশিক, পারুল ইসলাম মুন্না, ওমর ফারুক, সিরাজউদ্দিন, সিরাজউদ্দিনের পুত্র শাহিদ আহমদ, আব্দুল শহীদ ইয়াসিন, জুবের আহমদ, এনামউদ্দিন গংরা আমার ঘর ভাঙচুর করে প্রায় 2 লক্ষ টাকার ক্ষতি সাধন করে। তাছাড়া বিবাদীরা বাদী আসমান উদ্দিনের ঘরের আলমিরা থেকে আমেরিকা হতে আনা দুইটি স্যামসাং মোবাইল ফোন, 3 ভরি ওজনের দুইটি স্বর্ণের চেইন সহ কয়েক লক্ষ টাকার মালামাল লুটপাট করে নিয়ে যায়। এ সময় বাদী আসমান উদ্দিনের স্ত্রী আফরোজা প্রতিবাদ করলে তাকেও কিল, ঘুষি, চড় থাপ্পড় মারে এবং চুল ধরে টেনে মাটিতে ফেলে তার পরিহিত শাড়ি খুলে প্রায় বিবস্ত্র করে শ্লীলতাহানি করে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। এ বিষয়ে গোলাপগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম বলেন, আসামিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে।